সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। হেডলাইন এবং ব্যানার দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি শেখ হাসিনা এবং খালেদা জিয়া বিষয়ক একটা কথা বলতে যাচ্ছি। আসলে আজকে দুইটা বিষয় নিয়ে একটু আলোচনা করব। প্রথমটি আপনারা যা হেডলাইনে দেখছেন যে খালেদা জিয়ার প্রতি শেখ হাসিনার যে বার্তা। গত দুদিন আগে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে আমাদের মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে ইন্ডিয়ান একটি পত্রিকা জিজ্ঞেস করেছিলেন যে আপনি তো জানেন যে খালেদা জিয়া খুব বেশি অসুস্থ, উনি হসপিটালে আছেন, এই ব্যাপারে আপনি কিছু বলতে চান কিনা বা বলবেন কিনা বা এখনো বলেননি কেন, কথাটা এমন ছিল। সেই জায়গায় উনি বলেছেন যে জি আমি শুনতে পেয়েছি, ইমেল বার্তা এটা, যে আমি শুনতে পেয়েছি খালেদা জিয়া প্রচণ্ড অসুস্থ, উনি হসপিটালাইজড, ভেন্টিলেশন আছেন, তো আমি ওনার দ্রুত রোগ মুক্তি কামনা করি। মানে জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে উনি দোয়া করছেন যাতে খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরে আসেন, এই রোগ মুক্তির কামনা করেছিলেন। একটা জিনিস আপনারা একটু খেয়াল করলে হয়তো দেখবেন যে দু হাজার পনেরো সালে সম্ভবত যখন আরাফাত রহমান কোকো মারা যায় সিঙ্গাপুরে, তখন খালেদা জিয়ার বাড়িতে শেখ হাসিনা সহ আরও কিছু মন্ত্রী পরিষদ সেখানে যায় খালেদা জিয়ার সাথে দেখা করতে, কিন্তু দীর্ঘ আট থেকে দশ মিনিট দাঁড়িয়ে থাকার পরও খালেদা জিয়ার সাথে দেখা হয়নি। বিএনপির নেতারা, সিনিয়র নেতারা এসে বলেছিলেন যে না, খালেদা জিয়ার সাথে এখন দেখা করা যাবে না, কারণ উনি খুবই শোকাগ্রস্ত, উনি ইঞ্জেকশন নিয়ে ঘুমিয়ে গিয়েছেন, এইসব বলে শেখ হাসিনাকে সেদিন সেখান থেকে পাঠিয়ে দেন। এছাড়াও এই যে আপনার পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু পরিবার পুরোটাকে হত্যা করা হয়, এমনকি আট বছরের শিশু শেখ রাসেলকেও সেদিন হত্যা করা হয়। আর সেই দিনটিকেই এক পর্যায়ে খালেদা জিয়া এসে নিজের জন্মদিন পালন করেন এবং জন্মদিনের জন্য বড় বড় কেক কাটেন, কেক কেটে এই দিন পালন করেন। এরপরও আজকে যখন খালেদা জিয়া অসুস্থ, তখন শেখ হাসিনা সব ভুলে গিয়ে তার রোগ মুক্তি কামনা করেছেন। হয়ারাজ আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন, যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলার রায় দেওয়া হয় সেদিন খালেদা জিয়া শুক্রিয়া আদায় করেন। খালেদা জিয়া শুক্রিয়া আদায় করেন যে বিচার ঠিক হয়েছে, ওনাকে ফাঁসি দেওয়া দরকার, এবং তার তিন দিনের মাথায় উনি আবার কোথায় চলে যান? কোমায় চলে যান হসপিটালে।
এরপরও আমাদের জননেত্রী শেখ হাসিনা মানবতার দৃষ্টিকোণ থেকে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করেছিলেন। এটাকেই বলে মানবতা, এটাকেই বলে সহনশীল রাজনীতি। দ্বিতীয় আরেকটি যে বিষয় সেটি হচ্ছে যে আপনারা সকলে হয়তো এতক্ষণে জেনে গেছেন যে তারেক জিয়া প্রায় একশো সাবেক সেনা কর্মকর্তার সাথে বসে একটা মিটিং করেছেন, সেটা অবশ্য জুম মিটিং, এবং সেখানে তিনি মিটিংয়ের শেষ পর্যায়ে এসে সাবেক ডিজিএফআই এর এক বড় কর্মকর্তা জনাব রুমির কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং একবার নয়, তিনি সরি তিনবার উচ্চারণ করেছেন। তার মানে তার আমলে উনি কি দুর্ব্যবহার করেছেন তার সাথে, সেটা নিয়ে তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। তো বিষয়গুলো একটু চিন্তা করেন যে তারেক জিয়া হঠাৎ করে সেনাবাহিনীর একশো সাবেক সেনা কর্মকর্তা এবং এই ভদ্রলোকের কাছে ক্ষমা প্রার্থনা করা, আবার ওইদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে তারেক জিয়া বাংলাদেশে আসার ক্ষেত্রে ভারতের কোনো হাত নেই, ভারতের কোনো নিষেধাজ্ঞা নেই, কিছুই নেই। তাই পরিষ্কার করে দিয়েছেন যে ভারত বিদ্বেষিতা করার কোনো দরকার নেই, কারণ ভারত তারেক আসবে না যাবে, থাকবে না খাবে, এটা নিয়ে ভারতের কোনো মাথা ব্যথা নেই। সেটা পরিষ্কার করে দিয়েছেন আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই মিটিং থেকে। এবং সেই মিটিংয়ে ডিজিএফআই এর সেই সর্বোচ্চ কর্মকর্তার কাছে ক্ষমা প্রার্থনাও করেছেন কে? আমাদের তারেক জিয়া। এর ভিতরে জামাতরে বলেছেন যে জামাত একাত্তর সালে কি করেছে সেগুলো যাতে মানুষ ভুলে না যায়। বুঝতেই পারছেন যে তারেক জিয়া হঠাৎ করে জামাতের সাথে দুর্ব্যবহার শুরু করলেন, জামাত তো আগেই উল্লঙ্ঘ করেছেন। তো সবকিছু মিলিয়ে আসলে নির্বাচনের দিন বা তারিখ যত ঘনিয়ে আসছে বলে আমরা মনে করছি, ততই তারেক জিয়ার চরিত্র হালকা হালকা করে চেঞ্জ হচ্ছে। এটা কিন্তু আসল চেঞ্জ না, এটা হচ্ছে পলিটিক্যাল চেঞ্জ, ইস্টার্ন বাজি। এটা হচ্ছে যে ভোটে কোনোভাবে যদি মুক্তিযোদ্ধার সপক্ষের লোকজনের যদি আনা যায় কেন্দ্রে, যদি তারা কিছু ভোট পায়, এগুলোই হচ্ছে যে মূল কাহিনী, অন্য কিছু না। আর সামরিক বাহিনীর যে একশো জন, তাতে বিএনপি এখন পর্যন্ত যতগুলো আসন দিয়েছে তার মধ্যে মনে হয় এখনো পঞ্চাশ ষাটটা আসন বাদ আছে। সেখানেও দেখবেন না যে আপনার সাবেক বিভিন্ন সাবেক সেনা কর্মকর্তাদেরকে নমিনেশন দিবে। এটা মনে রাখেন যে সেখানে সাবেক সেনা কর্মকর্তা নমিনেশন দিয়ে ওনারা ধানের শীষে নির্বাচন করার একটা প্ল্যানিং আছে। আর এই নির্বাচনে যেহেতু আওয়ামীলীগ আসতে পারবে না বলে বলছে, দেখার বিষয় যে আসলে এই নির্বাচনটাকে আওয়ামীলীগ কিভাবে নেয়। তবে একটা কথা আপনাদের মনে রাখতে হবে, ভারত যদি আওয়ামীলীগ না আসে, ভারত এই নির্বাচনকে স্বীকৃতি দিবে না, ইউরোপীয় ইউনিয়ন দিবে না, পৃথিবীর কম করে হলো আড়াইশো দেশ স্বীকৃতি দিবে না, হয়তো পাঁচ সাতজন দিতে পারে, তার মধ্যে একজন হচ্ছেন যে পাকিস্তান, ওনারা দিবেন, তার্কি হয়তো দিবেন, বাকি কেউ কিন্তু স্বীকৃতি দিবে না। সুতরাং বিপদেই আছে ইউনূস সরকার।
আর ওই যে যারা বাংলাদেশের বঙ্গু, যারা ওই যে ভারত বিদ্বেষিতা করেন, যারা ভারতের সাথে সবকিছু বন্ধ করে দেন, ভারত মানি না, ওই করি না, সেই করি না বলছেন, তাদেরে বলি, এই যে আজকে দশ দিনে পেঁয়াজের কেজি উঠে গেছে একশো আশি টাকা। সে যেই মাত্র ভারত থেকে পেঁয়াজ আমদানির জন্য সরকার অনুমতি দিলেন, ভারত সরকারও বললেন যে ঠিক আছে দিব পেঁয়াজ, এই ধুমধুম করে নামা শুরু করলো। ভারতের বিশ টাকার পেঁয়াজ এখন আপনারা আমদানি করে খাইতে হবে। ভারত ছাড়া যে আপনাদের কোনো গতি নেই এটা বুঝেন। কারণ এর ভিতরে তো চায়না, টার্কি, মায়ানমার, তারপরে থাইল্যান্ড, পাকিস্তান সবগুলো থেকে আনার চেষ্টা করছেন, কিন্তু পারেন নাই। পারেন নাই মানে কি, আপনারা যে টার্কি মার্কি চায়না থেকে যে কালো কালো বড় বড় পেঁয়াজ যেটা আসে এক একটা এক কেজি হয়, ওগুলো হচ্ছে সবচেয়ে নিম্নমানের পেঁয়াজ। ওইটা দিয়া ইউরোপে ওইটা দিয়া ওইটারে কাইটা ওইটার ভিতর ওয়াইন মিশায়, রেড ওয়াইন মিশায় একটা সস বানায়। কারণ ওইটা একদম সস্তা, সস বানানোর জন্য সবচেয়ে ভালো সস, সস্তা, ওইটা কোনো গন্ধ নাই, কিচ্ছু নাই, ওইটা খাওয়া। আর ওই যে আপনার এই কলা গাছের যে মাঝখানে যে বগুলি আছে না, ওইটা খাওয়া সেম। এই জন্য ওই পেঁয়াজ এখানে চলে না, সুতরাং আপনাদের কাছে পাঠাইতেছে, আপনারা চেষ্টা করে দেখছেন। তো এখন পেঁয়াজ আনতে হইতেছে, দুই দিন পর আরো কিছু আনতে হবে। আজকে আমাদের ইয়ে কি বললেন উপদেষ্টা, এই যে আপনার পররাষ্ট্র উপদেষ্টা, উনি বললেন যে ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না দেয় আমাদের কিছু করার নেই। কেন রে ভাইয়া, করার আছে না? ভারতের সাথে সমস্ত চুক্তি বাতিল করেন, সীমানা বন্ধ করে দেন, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, গাজবাতুল হিন্দ করতে গিয়ে ওখানে যায় মরেন, ওইখান থেকে যুদ্ধ করে শেখ হাসিনাকে ফেরত এনে শাহবাগে ফাঁসি দেন। এটা আপনাদের হাতে আছে, এটা করছেন না কেন? এতদিন বললেন যে ফেরত দিতে হবে, দিয়ে দিবে, নিয়ে আসবো, ওই করবো সেই করবো, হঠাৎ চুপসে গেলেন ভাইয়া। আমরা কি এতই বোকা যে আমরা কিছু বুঝি না, আমরা দুধু খাই? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।